ত্রয়োবিংশতি অধ্যায়, শিশুমার চক্র। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে কিভাবে সমস্ত জ্যোতিষচক্র ধ্রুবলোকের আশ্রয় গ্রহণ করেছে। সমগ্র জ্যোতিষচক্র যে শিশুমার রূপে ভগবানের আরেকটি প্রকাশ, সেই কথাও এখানে বর্ণিত হয়েছে। এই ব্রহ্মাণ্ডে ভগবান বিষ্ণুর পরম পদ ধ্রুবলোক সপ্তর্ষিমণ্ডল থেকে তেরো লক্ষ যোজন ঊর্ধ্বে অবস্থিত। ধ্রুবলোকে অগ্নি, ইন্দ্র, প্রজাপতি, কশ্যপ এবং ধর্মের দ্বারা বহু সম্মানিত হয়ে ভগবানের মহান ভক্ত ধ্রুব তাদের সঙ্গে অবস্থান করছেন। মেধিতে আবদ্ধ বলদের মতো সমগ্র জ্যোতিষচক্র কালের প্রভাবে ধ্রুবলোকের চতুর্দিকে ভ্রমণ করছে। ভগবানের বিরাট রূপের উপাসকেরা এই জ্যোতিষচক্রকে শিশুমার রূপে দর্শন করেন। এই কল্পিত শিশুমার ভগবানের আরেকটি রূপ। এই শিশুমারের মস্তক অধোমুখে এবং দেহ সর্পের মতো কুণ্ডলীভূত। তার পুচ্ছাগ্রে ধ্রুবলোক, লাঙ্গুলে প্রজাপতি, অগ্নি, ইন্দ্র এবং ধর্ম, এবং পুচ্ছমূলে ধাতা ও বিধাতা এবং কটিদেশে সপ্তর্ষিগণ অধিষ্ঠিত রয়েছেন। শিশুমারের সমগ্র শরীর দক্ষিণাবর্তে কুণ্ডলীভূত অবস্থায় বর্তমান। তার দক্ষিণ পার্শ্বে অভিজিৎ থেকে পুনর্বসু পর্যন্ত চোদ্দটি নক্ষত্র এবং বাম পার্শ্বে পুষ্যা থেকে উত্তর সাড়া পর্যন্ত চোদ্দটি নক্ষত্র সংযুক্ত রয়েছে। পুনর্বসু ও পুষ্যা শিশুমারের দক্ষিণ এবং বাম নিতম্বে অবস্থিত এবং আর্দ্রা ও অশ্লেষা দক্ষিণ ও বাম পদে অবস্থিত। অন্যান্য নক্ষত্র শিশুমারের বিভিন্ন অঙ্গে সংযোজিত। যোগীরা চিত্ত স্থির করার জন্য শিশুমারের উপাসনা করেন, যাকে কুণ্ডলিনী চক্র বলা হয়। শ্লোক এক।
শ্রীশুক উবাচ। অথ তস্মাৎ পরতস্ত্রয়োদশলক্ষযোজনান্তরতো यत्तद्विष्णोः परमं पदमम् अभिवन्दति यत्र ह महाभागवतो ध्रुव औत्तानपादिरग्निनेन्द्रेण प्रजापतिना कश्यपेन धर्मेण च समकालयुग्भिः स बहुमानं दक्षिणतः क्रियमाण इदानीम् अपि कल्पज्जीवीनाम् आजीव्य उपास्ते तस्येहानुभाव।
অনুবাদ। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, সপ্তর্ষি মণ্ডলের তেরো লক্ষ যোজন ঊর্ধ্বে যে স্থান রয়েছে, পণ্ডিতেরা তাকে ভগবান শ্রীবিষ্ণুর পরম পদ বলেন। সেখানে উত্তানপাদের পুত্র মহাভাগবত ধ্রুব কল্পান্ত পর্যন্ত যারা জীবিত থাকেন, সেই সমস্ত জীবদের জীবনরূপে এখনো অবস্থান করছেন। অগ্নি, ইন্দ্র, প্রজাপতি, কশ্যপ এবং ধর্ম সকলে সেখানে সমবেতভাবে বহু সম্মান সহকারে তাকে দক্ষিণে রেখে প্রদক্ষিণ করেন। ধ্রুব মহারাজের কার্যকলাপের আমি পূর্বেই চতুর্থ স্কন্ধে বর্ণনা করেছি। শ্লোক দুই।
स हि सर्वेषां ज्योतिर्गणानां ग्रहनक्षत्रादीनाम् अनिमेषेणा अव्यक्तरंहसा भगवता कालेन भ्राम्यमाणानां स्थाणुरिवावष्टम्भ ईश्वरेण विहितः शश्वदवभासते।
অনুবাদ। ভগবানের পরম ইচ্ছার প্রভাবে ধ্রুবলোক সমস্ত গ্রহ এবং নক্ষত্রের অবলম্বন স্তম্ভরূপে নিরন্তর নিশ্চলভাবে বিরাজ করছেন। অবিশ্রান্ত, অব্যক্ত, পরম শক্তিমান কাল এই সমস্ত জ্যোতিষ্কদের নিরন্তর ধ্রুবলোকের চতুর্দিকে ভ্রমণ করাচ্ছেন। তাৎপর্য। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে গ্রহ, নক্ষত্র আদি সমস্ত জ্যোতিষ্কগণ কালের প্রভাবে আবর্তিত হচ্ছে। কাল ভগবানের আরেকটি রূপ। সকলেই কালের নিয়ন্ত্রণাধীন, কিন্তু ভগবান তার ভক্ত ধ্রুব মহারাজের প্রতি এতই প্রীত যে তিনি সমস্ত জ্যোতিষ্কগুলিকে ধ্রুবলোকের নিয়ন্ত্রণাধীনে স্থাপন করেছেন এবং কালকে তার সহযোগিতায় নিযুক্ত করেছেন। ভগবানের ইচ্ছায় এবং পরিচালনায় সবকিছু সাধিত হয়, কিন্তু তার ভক্ত ধ্রুবকে এই ব্রহ্মাণ্ডের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরূপে প্রতিষ্ঠা ভগবান কালকে ধ্রুবের নিয়ন্ত্রণাধীনে স্থাপন করেছেন। শ্লোক তিন।
यथा मेढिस्तम्भ आक्रमणपशवः संयोजितास्त्रिभिस्त्रिभिः स वनैर्यथा।
मण्डलानि चरन्त्येव भगणा ग्रहादय एतस्मिन्त बहिर्योगेन कालचक्र आयोजिता ध्रुवम् एवावलम्ब्य वायुनोदीर्यमाणा आकल्पान्तं परिचक्रमन्ति। यथा मेघाः श्येनादयो वायुवशाः कर्मसारथयः परिवर्तन्ते एवं ज्योतिर्गणाः प्रकृतिपुरुषसंयोगानुगृहीताः कर्मनिर्मितगतयो भुवि न पतन्ति।
অনুবাদ। ধান মাড়াই করার সময় বলদদের যেমন মেধিস্তম্ভে একটিকে স্তম্ভের নিকটে, একটিকে মধ্যে এবং তৃতীয়টিকে দূরবর্তী স্থানে সংযোজিত করা হয় এবং সেই পশুগুলি তাদের নিজ নিজ স্থান অতিক্রম না করে স্তম্ভের চতুর্দিকে মণ্ডলাকারে পরিভ্রমণ করে, তেমনি শত সহস্র গ্রহ নক্ষত্র ঊর্ধ্ব ও অধস্থান বিভাগ অনুসারে তাদের নিজ নিজ কক্ষপথে ধ্রুবলোকের চতুর্দিকে পরিভ্রমণ করেন। তারা তাদের অনুসারে ভগবানের দ্বারা জড়া প্রকৃতিরূপ যন্ত্রে সংযোজিত হয়ে ধ্রুবকে অবলম্বনপূর্বক বায়ুর দ্বারা সঞ্চালিত হয়ে কল্পান্ত কাল পর্যন্ত ধ্রুবলোকের চতুর্দিকে পরিক্রমা করেন। ঠিক যেমন আকাশে শত শত জল সমন্বিত মেঘ ভেসে বেড়ায় অথবা বিশাল সেন্য পাখি তাদের কর্ম অবলম্বন করে নভমণ্ডলে বিচরণ করে, অথচ কখনো পতিত হয় না। তাৎপর্য। আধুনিক বৈজ্ঞানিকেরা যে বলে শত সহস্র নক্ষত্র, সূর্য, চন্দ্র, শুক্র, বুধ, মঙ্গল, বৃহস্পতি আদি বিশাল গ্রহেরা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে একত্রে স্তবকের মতো পুঞ্জীভূত হয়ে রয়েছে, এই শ্লোকের বর্ণনা অনুসারে সেই কথা ঠিক নয়। এই সমস্ত গ্রহ নক্ষত্রেরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের সেবক এবং তার আদেশ অনুসারে তারা তাদের রথে চড়ে তাদের কক্ষপথে বিচরণ করছেন। এই কক্ষপথগুলিকে প্রকৃতি প্রদত্ত যন্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে, যার মাধ্যমে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অধিষ্ঠাতারা ধ্রুবলোকের চারদিকে পরিভ্রমণ করে ভগবানের আদেশ পালন করছেন। সেই কথা ব্রহ্ম সংহিতায় পাঁচের বাহান্ন এইভাবে প্রতিপন্ন হয়েছে।
यच्चक्षुरेश सविता सकलग्रहाणां राजा समस्तसुरमूर्तिरशेषतेजाः। यस्याज्ञया भ्रमति संभृतकालचक्रो गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
গ্রহ সকলের রাজা অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষু স্বরূপ। তিনি যাঁর আজ্ঞায় কালচক্রারূঢ় হয়ে ভ্রমণ করেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। ব্রহ্মসংহিতার এই শ্লোকটি প্রতিপন্ন করে যে সবচাইতে বৃহৎ এবং সবচাইতে শক্তিশালী গ্রহ সূর্য এক নির্দিষ্ট কক্ষে বা কালচক্রে ভগবানের আজ্ঞায় ভ্রমণ করছেন। জড় বৈজ্ঞানিকদের কল্পিত মাধ্যাকর্ষণ শক্তি বা অন্য কোনো নিয়মের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। জড় বৈজ্ঞানিকেরা ভগবানের শাসনকে অস্বীকার করতে চায় এবং তাই তারা গ্রহ নক্ষত্রের গতির কারণ সম্বন্ধে নানা রকম উদ্ভট কল্পনা করে, কিন্তু একমাত্র কারণ হচ্ছে পরমেশ্বর ভগবানের আদেশ। বিভিন্ন গ্রহ নক্ষত্রের অধিষ্ঠাত্রী দেবতারা হচ্ছেন এক একজন ব্যক্তি এবং ভগবানও হচ্ছেন একজন ব্যক্তি। ঊর্ধ্বতন ব্যক্তি অধস্তন ব্যক্তিকে আদেশ দেন, ঠিক তেমনি পরম পুরুষ তার অধস্তন বিভিন্ন দেবতাদের তার পরম ইচ্ছা পালনের আদেশ দেন। সেই সত্য ভগবদ গীতাতেও নয়ের দশ প্রতিপন্ন হয়েছে। সেখানে শ্রীকৃষ্ণ বলেছেন,
मयाध्यक्षेण प्रकृति सूयते सचराचरं हेतुनानेन कौन्तेय जगद्विपरिवर्तते।
হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। গ্রহ নক্ষত্রের কক্ষগুলি জীবের দেহের মতো, কারণ উভয়ই ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত যন্ত্রের মতো। এই সম্বন্ধে ভগবদ্গীতায় আঠারোর একষট্টি শ্রীকৃষ্ণ বলেছেন,
ईश्वरः सर्वभूतानां हृद्देशेऽर्जुन तिष्ठति भ्रामयन् सर्वभूतानि यन्त्रारूढानि मायया।
হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। জড়া প্রকৃতি কর্তৃক প্রদত্ত যন্ত্র তা সেই দেহরূপ যন্ত্র হোক অথবা কক্ষরূপ যন্ত্র হোক অথবা কালচক্র হোক, তা সবই ভগবানের নির্দেশ অনুসারে কার্য করে। এই বিশাল ব্রহ্মাণ্ড পালনের জন্য ভগবান এবং প্রকৃতি যৌথভাবে কার্য করেন। সেই সূত্রে মনে রাখা উচিত যে এই ব্রহ্মাণ্ড ছাড়াও কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। কিভাবে সমস্ত গ্রহ নক্ষত্র ভাসছে তার উত্তরও এই শ্লোকে দেওয়া হয়েছে।
মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নয়, পক্ষান্তরে বায়ুর প্রভাবে গ্রহ নক্ষত্রগুলি ভাসছে। এই আয়োজনের ফলেই প্রচণ্ড ভারী মেঘ আকাশে ভাসে এবং বিশাল ঈগল পাখি ওড়ে। সেভাবেই বোয়িং সাতশো সাতচল্লিশের মতো বিশাল জেট বিমানও কার্য করে। বায়ুর নিয়ন্ত্রণের প্রভাবে মাটিতে পড়ে যাওয়ার প্রবণতা প্রতিহত করে আকাশে ওড়ে। প্রকৃতি এবং পুরুষের সহযোগিতার ফলে বায়ুর এই প্রকার নিয়ন্ত্রণ সম্ভব হয়েছে। জড়া প্রকৃতি এবং পরম পুরুষের সহযোগিতার ফলে ব্রহ্মাণ্ডের সমস্ত কার্যকলাপ এক সুন্দর নিয়মের মাধ্যমে সাধিত হচ্ছে। ব্রহ্মসংহিতায় পাঁচের চুয়াল্লিশ প্রকৃতিরও বর্ণনা করা হয়েছে।
সৃষ্টিস্থিতিপ্রলয়সাধনশক্তিরেকা ছায়েব যস্য ভুবনানি বিভরতি দুর্গা ইচ্ছানুরূপমপি यस्य च चेष्टते सा গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি।
ভগবানের বহিরঙ্গা শক্তি মায়া, যা তাঁর চিৎ শক্তির ছায়া স্বরূপা। তিনি দুর্গারূপে সকলের দ্বারা পূজিতা হন। তিনি জড়জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় কার্য সাধন করেন। যার ইচ্ছা অনুসারে দুর্গা তার সমস্ত কার্য সাধন করেন। আমি সেই আদি পুরুষ গোবিন্দের ভজনা করি। জড়া প্রকৃতি ভগবানের বহিরঙ্গা শক্তি। তিনি দুর্গা নামে পরিচিতা, অর্থাৎ তিনি এই ব্রহ্মাণ্ড রূপ বিশাল দুর্গের রক্ষয়িত্রী। দুর্গ থেকে দুর্গা শব্দটি এসেছে। এই ব্রহ্মাণ্ড ঠিক একটি বিশাল দুর্গের মতো, যেখানে সমস্ত বদ্ধ জীবদের রাখা হয়েছে এবং ভগবানের কৃপায় মুক্ত না হওয়া পর্যন্ত তারা এখান থেকে বেরোতে পারে না। ভগবান স্বয়ং ভগবদ্গীতায় চারের নয় ঘোষণা করেছেন,
জন্ম কর্ম চ মে দিব্যং ইয়ো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহं পুনর্জন্ম নৈতি মামেতি সোর্জুন।
হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্যধাম লাভ করেন। এইভাবে কেবল কৃষ্ণ ভক্তির প্রভাবে ভগবানের কৃপা লাভ করে মুক্ত হওয়া সম্ভব, অর্থাৎ এই বিশাল দুর্গরূপী ব্রহ্মাণ্ড থেকে মুক্ত হয়ে তার বাইরে চিৎ জগতে ফিরে যাওয়া যায়।
সর্বশ্রেষ্ঠ গ্রহের অধিষ্ঠাত্রী দেবতারা যে তাদের পূর্বজন্মের সুকৃতির ফলে তাদের উচ্চপদ প্রাপ্ত হয়েছেন, এই তথ্যটিও বিশেষ তাৎপর্যপূর্ণ। সেই কথা এখানে কর্মনির্মিত গতয় বাক্যাংশটির মাধ্যমে সূচিত হয়েছে। যেমন পূর্বে আমরা আলোচনা করেছি যে চন্দ্রকে বলা হয় জীব, অর্থাৎ তিনিও আমাদের মতো একজন জীব, কিন্তু তার পুণ্যকর্মের ফলে তিনি চন্দ্রলোকের অধিষ্ঠাত্রী দেবতারূপে নিযুক্ত হয়েছেন। তেমনি পৃথিবী, শুক্র আদি গ্রহের অধিপতিরূপে নিযুক্ত সমস্ত দেবতারাও হচ্ছেন জীব। তাদের পুণ্যকর্মের ফলে তারা এই ধরনের উচ্চপদ প্রাপ্ত হয়েছেন। কেবল সূর্যের অধিষ্ঠাত্রী দেবতা সূর্য নারায়ণ হচ্ছেন ভগবানের অবতার। ধ্রুবলোকের অধিপতি মহারাজ ধ্রুব একজন জীব। এইভাবে দুই প্রকার আত্মা রয়েছে, পরমাত্মা ভগবান এবং জীবাত্মা। নিত্য নিত্যানাং চেতন চেতনানাম। সমস্ত দেবতারা ভগবানের সেবায় যুক্ত এবং এই প্রকার আয়োজনের ফলেই কেবল ব্রহ্মাণ্ডের সমস্ত কার্য সংঘটিত হচ্ছে। এই শ্লোকে যে বিশাল সৈন্য পক্ষীর উল্লেখ করা হয়েছে তা থেকে বুঝতে হবে যে এত বড় সৈন্য পক্ষী রয়েছে যাদের আহার হচ্ছে হাতি। তারা এক গ্রহ থেকে আরেক গ্রহে উড়ে যেতে পারে। গ্রহ থেকে গ্রহান্তরে উড়ে যাওয়ার সময় তারা ডিম পাড়ে এবং অন্তরিক্ষে পতিত হওয়ার সময় সেই ডিম ফেটে তাদের শাবক উৎপন্ন হয়। বর্তমান সময় অবশ্য এই প্রকার বিশাল পক্ষী আমরা দেখতে পাই না, তবে অন্তত আমরা জানি যে এমন সব বড় বড় ঈগল রয়েছে যারা বানরদের ধরে আকাশ থেকে ছুঁড়ে মেরে ফেলে এবং তারপর তাদের খায়। তেমনি আমরা জানি যে এমন অনেক বিশাল পক্ষী রয়েছে যারা হাতিকে পর্যন্ত ছুঁ মেরে আকাশে তুলে নিয়ে তাদের মেরে খেয়ে ফেলতে পারে। সেন এবং মেঘের এই দুটি দৃষ্টান্ত থেকে প্রমাণিত হয় যে আকাশে ওড়া এবং ভাসা বায়ুর নিয়ন্ত্রণের মাধ্যমে সম্ভব হয়। ঠিক তেমনভাবে গ্রহগুলিও ভগবানের নির্দেশ অনুসারে জড়া প্রকৃতির নিয়ন্ত্রণে মহাশূন্যে ভাসছে। এই সূত্রে বলা যেতে পারে যে এই প্রকার আয়োজনের প্রকাশ হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। সে যাই হোক, সমস্ত নিয়মই যে ভগবান সৃষ্টি করেছেন সে কথা স্বীকার করা অবশ্য কর্তব্য। তথাকথিত বৈজ্ঞানিকদের সেগুলির উপর কোনো রকম নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই। বৈজ্ঞানিকেরা কেবল ভ্রান্তভাবে, অন্যায়ভাবে ঘোষণা করতে পারে যে ভগবান নেই, কিন্তু তা সত্য নয়।
শ্লোক চার।
कैचनैतज्ज्योतिरनिकं शिशुमारसंस्थानेन भगवतो वासुदेवस्य योगधारणायाम् अनुवर्णयन्ति।
অনুবাদ। গ্রহ এবং নক্ষত্র সমন্বিত এই বিশাল যন্ত্রটি শিশুমার শুশুক নামক জলজন্তুর আকৃতির সদৃশ। তাকে কখনো কখনো অবতার বলে মনে করা হয়। মহান যোগীরা বাসুদেবের এই রূপের উপর ধ্যান করেন, কারণ তার এই রূপটি দেখা যায়। তাৎপর্য। যোগী আদি আধ্যাত্মবাদীরা ভগবানের রূপ স্বীকার করতে পারে না, তাই তারা বিশাল কোনো বস্তুর, যেমন বিরাট পুরুষের কল্পনা করে। তাই কোনো কোনো যোগী কল্পনা করে যে জলে শুশুক যেভাবে সাঁতার কাটে, ঠিক সেইভাবে এই কল্পিত শিশুমারও যেন সাঁতার কাটছে। তারা ভগবানের বিরাট রূপের মতো শিশুমারের ধ্যান করে। শ্লোক পাঁচ।
यस्य पुच्छाग्रे वाक्शिरसः कुण्डलीभूतदेहस्य ध्रुव उपकल्पितस्तस्य लाङ्गुले प्रजापतिरग्निरिन्द्रो धर्म इति पुच्छमूले धाता विधाता च कट्यां सप्तर्षयः। तस्य दक्षिणावर्तकुण्डलीभूतशरीरस्य यान्युदगयनानि दक्षिणपार्श्वे तु नक्षत्राण्युकल्पयन्ति दक्षिणायनानि तु सव्ये। यथा शिशुमारस्य कुण्डला भोगसन्निवेशस्य पार्श्वयोरुभयोरप्यवयवः समसङ्ख्या भवन्ति पृष्ठे त्वजविधि आकाशगङ्गा चोदरतः।
অনুবাদ। সেই শিশুমারের মস্তক অধোমুখে এবং দেহ কুণ্ডলীভূত। তার পুচ্ছাগ্রে ধ্রুব, লাঙ্গুলে প্রজাপতি, অগ্নি, ইন্দ্র, ধর্ম এবং পুচ্ছমূলে ধাতা ও বিধাতা। কটিদেশে বশিষ্ঠ, অঙ্গিরা আদি সপ্তর্ষি। শিশুমারের শরীর দক্ষিণাবর্তে কুণ্ডলীভূত অবস্থায় রয়েছে। তার ডান পাশে অভিজিৎ থেকে পুনর্বসু পর্যন্ত চোদ্দটি নক্ষত্র এবং বাম পাশে পুষ্যা থেকে উত্তর সাড়া পর্যন্ত চোদ্দটি নক্ষত্র রয়েছে। কুণ্ডলীভূত দেহবিশিষ্ট শিশুমারের উভয় পার্শ্বে সমান সংখ্যক নক্ষত্র থাকার ফলে তার ভারসাম্য বজায় থাকে। শিশুমারের পৃষ্ঠদেশে অজবীথি এবং তার উদরে আকাশগঙ্গা বর্তমান। শ্লোক ছয়।
पुनर्वसु पुष्यौ दक्षिणवामयोः श्रोण्योरार्द्राश्लेषे च दक्षिणवामयोः पश्चिमयोः पादयोरभिजिदुत्तराषाढे दक्षिणवामयोर्नासिकयोर्यथासङ्ख्यं श्रवणपूर्वाषाढे दक्षिणवामयोर्लोचनयोर्धनिष्ठा मूलं च दक्षिणवामयोः कर्णयोर्मघादीन्यष्ट नक्षत्राणि दक्षिणायनानि वामपार्श्वक्रिषु गीत तथैव मृगशीर्षादीन्युदगयनानि दक्षिणपार्श्ववक्रीषु प्रातिलोम्येन प्रयुञ्जित शतभिषा ज्येष्ठे स्कन्धयोर्दक्षिणवामयोर्न्यसेत्।
অনুবাদ। পুনর্বসু এবং পুষ্যা যথাক্রমে শিশুমারের দক্ষিণ ও বাম শ্রোণীদেশে, আর্দ্রা ও অশ্লেষা দক্ষিণ ও বাম পদে, অভিজিৎ ও উত্তরাষাঢ়া দক্ষিণ ও বাম নাসিকায়, শ্রবণা ও পূর্বষাঢ়া দক্ষিণ ও বাম চক্ষে, ধনিষ্ঠা ও মূল দক্ষিণ ও বাম কর্ণে, মঘা থেকে অনুরাধা পর্যন্ত দক্ষিণায়নের আটটি নক্ষত্র বাম পার্শ্বের অস্থিসমূহে এবং মৃগশীর্ষা থেকে পূর্ব ভাদ্র পর্যন্ত উত্তরায়ণের আটটি নক্ষত্র ডান পার্শ্বের অস্থিতে এবং শতভিষা ও জ্যেষ্ঠা তার দক্ষিণ ও বাম স্কন্ধে সন্নিবেশিত রয়েছে। শ্লোক সাত।
उत्तराहनावगस्तीरद्धराहनो यमो मुखेषु चाङ्गरकः शनैश्चर उपस्थे बृहस्पतिः ककूदी वक्षस्यादित्यो हृदये नारायणो मनसि चन्द्रो नाभ्यामुशना स्तनयोरश्विनौ बुधः प्राणापानयो राहुर्गले केतवः सर्वाङ्गेषु रोमसु सर्वे तारागणाः।
অনুবাদ। শিশুমারের উপরের চোয়ালে অগস্তি, নিচের চোয়ালে যমরাজ, মুখে মঙ্গল, উপস্থে শনি, গলার পৃষ্ঠদেশে বৃহস্পতি, বক্ষস্থলে আদিত্য, হৃদয়ে নারায়ণ, মনে চন্দ্র, নাভিতে শুক্র, স্তনে অশ্বিনী কুমারদ্বয়, প্রাণ ও অপানে বুধ, গলদেশে রাহু, সর্বাঙ্গে কেতু এবং রোমসমূহে তারাগণ সন্নিবেশিত রয়েছে।
শ্লোক আট।
एतदुहैव भगवतो विष्णोः सर्वदेवतामयं रूपम् अहरहः सन्ध्यायां प्रयतो वाग्यतो निरीक्षमाण उपतिष्ठेत नमो ज्योतिर्लोकाय कालायनाया निमिषां पतये महापुरुषायाभिधीमहीति।
অনুবাদ। হে রাজন, এইভাবে যে শিশুমারের আকৃতি বর্ণিত হল তাই ভগবানের সর্বদেবতাময় রূপ। প্রভাতে, মধ্যাহ্নে এবং সায়াহ্নে মৌন হয়ে সেই রূপ নিরীক্ষণ করে নিম্নোক্ত মন্ত্রে তার উপাসনা করা উচিত। হে ভগবান, আপনি কালরূপে প্রকাশিত হয়েছেন। আপনি বিভিন্ন কক্ষপথে ভ্রমণশীল নক্ষত্রদের আশ্রয়। হে সর্বদেবাধিপতি, হে পরম পুরুষ, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং আপনার ধ্যান করি। শ্লোক নয়।
গ্রহক্ষতারাময়ামাধিदैविकं পাপাপহं মন্ত্রকৃতাं ত্রিকাलं নমস্যত স্মরতো বা ত্রিকাलं নশ্যেত তৎকালজমাশু পাপम्।
অনুবাদ। শিশুমার রূপী ভগবান শ্রীবিষ্ণুর শরীর সমস্ত দেবতা, নক্ষত্র এবং গ্রহদের আশ্রয়, যিনি প্রভাতে, মধ্যাহ্নে এবং সন্ধ্যায় দিনে তিনবার এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের আরাধনা করেন, তিনি অবশ্যই সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। কেউ যদি তার এই রূপকে কেবল প্রণতি নিবেদন করেন এবং প্রতিদিন তিনবার তার রূপের ধ্যান করেন, তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। তাৎপর্য। ব্রহ্মাণ্ডের গ্রহলোক সমূহের পূর্ণ বিবরণের সারমর্ম প্রদান করে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন যে কেউ যদি এই বিরাট রূপ বা বিশ্বরূপের ধ্যান করেন এবং দিনে তিনবার ধ্যান করে তার আরাধনা করেন, তাহলে তিনি সমস্ত পাপ কর্মের ফল থেকে মুক্ত হয়ে যাবেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর হিসাব করেছেন যে ধ্রুবলোক সূর্যের আটত্রিশ লক্ষ যোজন ঊর্ধ্বে, ধ্রুবলোকের এক কোটি যোজন ঊর্ধ্বে মহর্লোক, মহর্লোকের দু কোটি যোজন ঊর্ধ্বে জনলোক, জনলোকের আট কোটি যোজন ঊর্ধ্বে তপলোক এবং তপলোকের বারো কোটি যোজন ঊর্ধ্বে সত্যলোক। অতএব সূর্যলোক থেকে সত্যলোকের দূরত্ব তেইশ কোটি আটত্রিশ লক্ষ যোজন বা একশো সাতাশি কোটি চার লক্ষ মাইল।
বৈকুণ্ঠ লোক শুরু হয় সত্যলোকের দু কোটি বাষট্টি লক্ষ যোজন ঊর্ধ্বে, কুড়ি কোটি ছিয়ানব্বই লক্ষ মাইল। এইভাবে বিষ্ণু পুরাণে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মাণ্ডের আবরণ সূর্য থেকে ছাব্বিশ কোটি যোজন দূরে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এক লক্ষ যোজন এবং পৃথিবীর নিচে সত্তর হাজার যোজন দূরে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল সমন্বিত পাতাল লোক। পাতাল লোকের তিরিশ হাজার যোজন নিচে শেষনাগ গর্ভোদক সমুদ্রে শায়িত রয়েছেন। সেই সমুদ্র চব্বিশ কোটি সাতানব্বই লক্ষ যোজন গভীর। অতএব ব্রহ্মাণ্ডের ব্যাস পঞ্চাশ কোটি যোজন বা চারশো কোটি মাইল। ইতি শ্রীমদ্ভাগবতের পঞ্চম স্কন্ধের শিশুমার চক্র নামক ত্রয়োবিংশতি অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য।